প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই দুই হাজার পঁচিশ বিষয় গণিত প্রথম সাময়িক পরীক্ষার সিলেবাস অনুযায়ী এখানে বিদ্যালয়ের নাম, শিক্ষার্থীর নাম, রোল নম্বর, ছেলে হলে ছেলে টিক, মেয়ে হলে মেয়ে টিক দিতে হবে। তা যে মূল্যায়নটি হয়েছে সে মূল্যায়নটি কিভাবে করতে হবে তার সমাধান সহজভাবে নিরূপণ করলাম।
তা ভিডিওটি যদি ভালো লাগে তা পি কুমার এডু চ্যানেলের সাথে থেকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে প্রথমে সমাধান করে নিয়েছি। সমাধান করার পরে সংক্ষিপ্ত সময়ের ভিতরে প্রশ্নটির সমাধান শেষ করব। এক দাগে আছে গুণ করো, ক চারশো নয়কে দুশো এক দ্বারা গুণ করতে হবে। এদের গুণফল হলো বিরাশি হাজার দুইশত নয়। খ দাগ তিন হাজার গুণ চারশো, তাহলে তিন হাজারের এখানে তিনটি শূন্য আছে, চার চারশোর দুইটি শূন্য আছে, তাহলে তিনটি আর এই দুইটি মোট পাঁচটি শূন্য, আর তিনে চারে বারো। দুই দাগ, দুই দাগে আছে গাণিতিক সমস্যাটির সমাধান করো। কলান্দি গ্রামের রাস্তা মেরামত করার জন্য গ্রামবাসীরা সিদ্ধান্ত গ্রহণ করলেন। গ্রামে তিনশো পঁচিশটি পরিবার আছে। প্রত্যেক পরিবার যদি পনেরোশো টাকা করে জমা দেয় তাহলে মোট সর্বমোট কত টাকা হবে? তার সমাধানটি হলো গাণিতিক সমস্যার সমাধান, পনেরোশোর সাথে তিনশত পঁচিশ আমরা গুণ করব। এখানে তিনশত পঁচিশ পনেরোশোর সাথে গুণ করলে আমাদের হয়েছে চার লাখ সাতাশি হাজার পাঁচশত টাকা। তিন দাগ, তিন দাগে আছে ভাগ করো। ক দাগে আছে একশত চার দ্বারা তেত্রিশ হাজার দুইশত আশিকে ভাগ করতে হবে। তাহলে একশত চার, অর্থাৎ এখানে তিন সংখ্যা, আমরা তিন সংখ্যা পর্যন্ত যাব। তাহলে ভাজ্যের তিন সংখ্যা মানে তিনশত বত্রিশ, তিনশত বত্রিশের ভিতরে একশত চার কতবার যায়? তাহলে তিনবার গিয়েছে, অর্থাৎ তিনশো আর তিন চারে বারো, তিনশত বারো। তাহলে বিয়োগ করলে হয়েছে কুড়ি, আট নামলো দুইশত আট। তাহলে একশো দুনো দুইশো আর চার দুনো আট, তাহলে দুইবার গেলে একশো চার দুনো দুইশত আট, শূন্য নামলো, তাহলে একশো চারের সাথে শূন্য গুণ করলে শূন্য। হদাগে আছে পাঁচ সাতান্ন হাজার পাঁচশো ভাগ একশো। যেহেতু সাতান্ন হাজার পাঁচশো এখানে দুইটি শূন্য আছে, এখানে একশো দুইটি শূন্য আছে, তাহলে দুই দিকের শূন্য দুইটা করে বাদ দিলাম। তাহলে একের সাথে যদি পাঁচশো পঁচাত্তর গুণ করি তাহলে পাঁচশত পঁচাত্তর, অর্থাৎ সাতান্ন হাজার পাঁচশোকে একশো দ্বারা ভাগ দিলে পাঁচশত পঁচাত্তর হয়। চার দাগে আছে হিসাব করো, সরলীকরণ করো। অঙ্কটি হলো দ্বিতীয় বন্ধনী নয় বিয়োগ প্রথম বন্ধনী পঁয়তাল্লিশ ভাগ নয় বিয়োগ তিন প্রথম বন্ধনী শেষ গুণ দুই দ্বিতীয় বন্ধনী শেষ বিয়োগ পাঁচ।
আগে আমাদের প্রথম বন্ধনীর কাজ করতে হবে। পঁয়তাল্লিশকে নয় দ্বারা ভাগ করলে হয় পাঁচ, বিয়োগ তিন, পাঁচের থেকে তিন বিয়োগ করলে হয় দুই। আর যে সংখ্যা যেভাবে আছে আমরা সেভাবে বসিয়ে রেখেছি। তাহলে দুই, দুই দুনো চার, তাহলে নয় থেকে চার বিয়োগ করলে হয় পাঁচ, পাঁচের থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য। পরবর্তী পৃষ্ঠায় পাঁচ দাগে আছে ইসলি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তিনজন প্রাক্তন ছাত্র স্বেচ্ছায় কিছু আসবাবপত্র বিদ্যালয়ের দেবেন বলে দেবেন মর্মে সিদ্ধান্ত গ্রহণ করলেন এবং খরচের মোট অর্থ তারা সমানভাবে দেবে বলে দেবেন বলে প্রধান শিক্ষক জনাব আয়েশা আক্তারকে আসবাবপত্র ক্রয় করার অনুরোধ করলেন। প্রধান শিক্ষক নিম্নরূপ তালিকা মূল্য অনুযায়ী একটি আলমারি, দুইটি টেবিল ও তিনটি চেয়ার দোকান থেকে ক্রয় করলেন। প্রত্যেক ছাত্রকে কত টাকা করে দিতে হবে? তো এখানে একটি আলমারির দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশত টাকা। আমি এর সাথে এক গুণ করেছি সংক্ষিপ্ত সময়ে করার জন্য, যোগ দুইটি টেবিল পাঁচশত তিন পাঁচ হাজার তিনশতের সাথে দুই গুণ করেছি, যোগ তিনটি চেয়ার দুই হাজার একশতের সাথে তিন গুণ করেছি। তাহলে এখানে পনেরো হাজার পাঁচশতের সাথে এক গুণ করলে পনেরো হাজার পাঁচশো যোগ পাঁচ হাজার তিনশোর সাথে দুই গুণ করলে দশ হাজার ছয়শো, দুই হাজার একশোর সাথে তিন গুণ করলে ছয় হাজার তিনশো। এগুলো এই তিনটি সংখ্যা যোগ করলে হয় বত্রিশ হাজার চারশো। তাহলে তিনজন ছাত্র টাকাগুলো দেবে। তাহলে বত্রিশ হাজার চারশোকে আমরা তিন দ্বারা ভাগ করব, ডিভাইডেড করব। তাহলে প্রথমে তিন দ্বারা ভাগ করলে তিন তিনের ভিতরে একবার যায়, তিন একে তিন, দুই নামলো, তিন দ্বারা দুইকে ভাগ করা যায় না, তার জন্য ভাগফল একটি শূন্য, শূন্য নিলাম, সাথে চার নামলো চব্বিশ, তিন আটটা চব্বিশ, পরবর্তী শূন্য নামলো, তিন দিয়ে শূন্য তিন শূন্য শূন্য, আবার শূন্য নামলো তিন শূন্য শূন্য, অর্থাৎ দশ হাজার আটশো টাকা করে এক একজনে দিবে, অর্থাৎ তিনজনে বত্রিশ হাজার চারশত টাকা দিবে। ছয় দাগে আছে ঐকিক নিয়মে সমাধানটি সমস্যাটির সমাধান করো। চারটি কলমের মূল্য একশত টাকা, দশটি কলমের মূল্য কত? তাহলে ঐকিক নিয়মে হচ্ছে চারটি কলমের মূল্য একশো টাকা যদি হয় তাহলে একটি কলমের মূল্য আমাদের আগে নির্ধারণ করতে হবে। তাহলে একশোকে যদি আমরা চার দ্বারা ভাগ করি তাহলে হয় পঁচিশ, তাহলে একটি কলমের মূল্য হয় পঁচিশ টাকা। তাহলে দশটি কলমের মূল্য কি হবে? নিশ্চয়ই বেশি, তাহলে পঁচিশ গুণ দশ, তাহলে পঁচিশ দশকে দুইশত পঞ্চাশ।
সাত দাগে আছে ক এর কোন মানের জন্য নিচের বাক্যটি সত্য হবে। ক গুণ চার সমান ছত্রিশ। তাহলে ক সমান, অর্থাৎ গুণ থাকলে আমাদের বিপরীত পাশে নিয়ে গেলে হয় ভাগ, ভাগ থাকলে গুণ, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ যোগ। তাহলে ক সমান ছত্রিশকে যদি আমরা চার দ্বারা ভাগ করি, চার নং ছত্রিশ, ক এর মান চার, এই সরি ক এর মান নয়। আট দাগে আছে লসাগু নির্ণয় করো। চার ছয় বারো। আমরা গুণিতক পদ্ধতিতে করব। তার গুণিতক পদ্ধতিতে বলতে আমরা চারের নামতা, ছয়ের নামতা আর বারোর নামতা করে সবচেয়ে যে সংখ্যাটি ছোট মিল হবে সেই সংখ্যাটি আমাদের লসাগুর উত্তর হবে। তাহলে চারের গুণিতক চার, আট, বারো, ষোলো, কুড়ি ইত্যাদি। ছয়ের গুণিতক ছয়, বারো, আঠারো, চব্বিশ ইত্যাদি। বারো এর গুণিতক বারো, চব্বিশ, ছত্রিশ ইত্যাদি। তাহলে চার, ছয়, বারো এর লসাগু হলো, অর্থাৎ সর্বনিম্ন সংখ্যা বারোর সাথে মিল আছে প্রত্যেকটার, তাহলে আমাদের উত্তর হবে বারো। নয় দাগে গসাগু নির্ণয় করো, বত্রিশ, চল্লিশ, চৌষট্টি। তাহলে গসাগুর গুণনীয়ক পদ্ধতি করব। গুণনীয়ক অর্থাৎ বত্রিশকে আমরা ভেঙেছি, বত্রিশ একে বত্রিশ, ষোলো দুনো বত্রিশ, চার আটটা বত্রিশ। চল্লিশকে ভেঙেছি, চল্লিশ একে চল্লিশ, কুড়ি দুনো চল্লিশ, চার দশকে চল্লিশ, পাঁচ আটটা চল্লিশ। চৌষট্টিকে ভেঙেছি, চৌষট্টি একে চৌষট্টি, বত্রিশ দুনো চৌষট্টি, চার ষোলো চৌষট্টি, আঠাশটা চৌষট্টি, অর্থাৎ দুইটি আট না দিয়ে আমরা একটি আট বসাবো। তাহলে সর্বোচ্চ সংখ্যা আট, সবচেয়ে বড় মিল আছে, তাহলে ওদের বত্রিশ, চল্লিশ, চৌষট্টির গসাগুর উত্তর হবে আট। দশ দাগে আছে হিসাব করো, এক পূর্ণ একের পাঁচ সরি এক পূর্ণ তিনের পাঁচ মিটার এবং চারের পাঁচ মিটার দুইটি ফিতা একত্রে কত মিটার? এখানে একত্রে বলতে আমাদের যোগ করতে হবে। তাহলে যোগ করলে পূর্ণ সংখ্যাটি ভেঙে নিলাম, তাহলে আটের পাঁচ যোগ চারের পাঁচ, অর্থাৎ পাঁচ একে পাঁচ আর তিন আট, পাঁচ লসাগু, তাহলে আট আর চার যোগ করলে হয় বারো, অর্থাৎ বারোর পাঁচ মিটার। বিয়োগ এগারো দাগে আছে বিয়োগ করো, একের দুই বিয়োগ একের তিন, তাই দুই আর তিনের লসাগু হচ্ছে ছয়, তাহলে তিন আর এক গুণ করলে তিন একে তিন, দুই একে দুই, তিনের থেকে দুই বিয়োগ করলে হয় এক আর নিচে ছয়।
একটি আয়ত ও একটি বর্গ অঙ্কন করে এদের বৈশিষ্ট্যের মিল ও অমিল খুঁজে বের করে লিখো। আয়ত এবং বর্গ এদের মিল হচ্ছে চারটি বাহু আছে, চারটি কোণ নব্বই ডিগ্রি। অমিলটি হচ্ছে আয়ত ও বর্গের বাহুগুলো সমান নয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলকে ধন্যবাদ।